এক টানেতে যেমন তেমন, দুই টানেতে রোগী, তিন টানেতে রাজা উজির, চার টানেতে সুখী। এক টানেতে যেমন তেমন, দুই টানেতে রোগী, তিন টানেতে রাজা উজির, চার টানেতে সুখী। সুখী, সব সুখী, আমরা সবাই সুখী, দুঃখী, সুখী, দুঃখী, সুখী। সত্যি বলছি বন্ধুরা, हम पागल हो रहे हैं, धीरे धीरे पागल हो रहे हैं। और जब हम पागल होने वाले होते हैं तो कौन सा गाना गाते हैं? পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব, আহা, পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু কেমন যেন মাতাল মাতাল লাগছে, পাগল পাগল লাগছে, কেমন একটা অস্থির অস্থির হচ্ছে, বমি বমি পাচ্ছে, গা গুলাচ্ছে, সব রকমের ফিলিংস, ওর্স্ট ফিলিংসগুলো, জঘন্য ফিলিংসগুলো সব একসাথে হচ্ছে। কেন জানো? আমি একটা টপিক ভেবে নিয়েছি যে এই টপিকটার ওপরে একটা ভিডিও করব। তার আগে মানে করতে যাব, দেখলাম একবার ঢুকে দেখি ইউটিউবে কি কি চলছে। ও বাবা, আবার সেই ওদের সেই কেস ম্যাডামের বাণী, বয়কট পাল ফ্যামিলির উদ্দেশ্যে কেস ম্যাডামের বাণী। আমি শূন্য একটাই কথা কইতে চাই, ও ওদের ম্যাডাম, ওদের ম্যাডাম, ও ওদের ম্যাডাম। কারণ আমি আমার তরফ থেকে এই ম্যাডাম শব্দটা ওনার উদ্দেশ্যে আমি ব্যবহার করতে চাই না, তাই ওদের ম্যাডাম, ওনাকে কোনো হীন শব্দ, কোনো খারাপ শব্দ আমি ব্যবহার করতে চাই না, শুধু ওদের ম্যাডাম, কারণ ওদের পারফেক্ট ম্যাডাম উনি। তো ও ওদের ম্যাডাম, ওদের madam. I have a very important প্রশ্ন, সেটা হলো এখন আপনি ওই ঈশানীর গুণ কীর্তন, গুণ কীর্তন, মানে এই যে 108টা পুঁতির মালা নিয়ে আপনি মনে হয় এখন সারাদিন ঈশানী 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 ঈশানী, আমার মনে হয় আপনি ঈশানী ঈশানী জপ করছেন। কিছুদিন আগে Jimmy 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 Chinki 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 এইগুলো জপ করছিলেন, জব না জপ, জপের মালার মতন জপ করছিলেন, আর এখন ঈশানী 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 ঈশানী, ব্যাপারটা কি? না না না, ব্যাপারটা কি? মানে ওয়েদারও তো এত তাড়াতাড়ি চেঞ্জ হয় না, ঘড়ির কাঁটাও এত তাড়াতাড়ি চেঞ্জ হয় না। আপনি যত তাড়াতাড়ি আপনার মাইন্ড চেঞ্জ করছেন, আপনি আপনার ডিসিশান এক একজনের প্রতি এত তাড়াতাড়ি চেঞ্জ করছেন, মানে লজ্জা পাইব, লজ্জা, সবাই লজ্জা পাইব। আপনি এত তাড়াতাড়ি, বিশ্বাস করেন গিরগিটিও এত তাড়াতাড়ি রং বদলায় না। আপনি আপনার ডিসিশান যেভাবে চেঞ্জ করছেন, আমরা আপনার গলায় শুনতে পেয়েছি, আপনার সুন্দর সুন্দর গলা থেকে বেরোনো, আপনার সুন্দর সুন্দর ঠোঁট থেকে বেরোনো মুখ থেকে বেরোনো কথা আমরা শুনতে পেয়েছিলাম, যেখানে আপনি ঈশানীকে বলছিলেন যে ওর কোনো কোয়ালিটি নেই, ঈশানীর নাকি কোনো কোয়ালিটি নেই। ইয়েস, ইহ জনমেই, এই জনমেই বলেছেন, এই বছরেই বলেছেন, এই সপ্তাহ, এই মাসের মধ্যেই বলেছেন, এই মাসের মধ্যেই বলেছেন না, দেড় মাস, মাস দেড়েক আগে বলেছেন, ঠিক আছে? মানে এই 2 মাসের মধ্যেই যা করার করে ফেলেছেন আপনি। কখনো এ ভালো, কখনো ও ভালো। এ পাবলিক, ক্যা বলতা হয় পাবলিক? পাবলিক এখন কেন কয় না দোগলা ম্যাডাম দোগলা, ম্যাডাম দোগলা, ম্যাডাম দোগলা, কেন কয় না? ভয়, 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 ভয়ে কয় না, ঠিক আছে? ভয়ে আর ভৌ ভৌ করতে পারছে না। হ্যাঁ, কথায় কথায় ঘোড়ামুখী শাস্তি চাই, <laughs> এদের স্লোগান। এরা খাইতে হাগ দে, হাগা না বেরোলেই এরা এই কথা কয়, ঘোড়ামুখী করা হাইগা দেয়, <laughs> তাই না? হ্যাঁ, তো যাই হোক ম্যাডাম, ওদের ম্যাডাম, ওদের ম্যাডাম, আপনি কিছুদিন আগে বলেছিলেন ঈশানীর কোনো কোয়ালিটি নেই, ঈশানীকে ফাঁসানি বলে ডেকেছিলেন, কারণ সব পুরুষদেরকে নাকি ও ফাঁসিয়ে বেড়ায়। ছি, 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 বাপরে বাপ, আপনি এই সমস্ত কথা বলেছেন। নাইটি পরা মহিলাদেরকে নষ্ট চরিত্রা বলেছেন, ইয়েস, আপনি বলেছেন। তারপরে কি বলেছেন? জিমি, জিমি কত সুন্দর নাচ করে, জিমির কত সুন্দর যোগ্যতা। 1.5 মাসের মধ্যে আপনি পুরা পাল্টি খাইলেন, পুরা পাল্টি খাইলেন। পাল্টি খাইয়ে এখন আপনি কি কইতাছেন? ঈশানী সুন্দর, ঈশানী ভালো, জিমি, জিমির মা জঘন্য, জিমির কোনো কোয়ালিটি নেই, জিমি একটা ফালতু মেয়ে। এই কথা আপনি বলছেন। মানে আমি জাস্ট অবাক, আমি জাস্ট অবাক যে একটা মানুষ তার মানে 2 মাসের মধ্যে এতগুলো মানুষের মধ্যে কি করে বারবার, বারবার, বারবার তার ডিসিশন চেঞ্জ করছে, তার মন চেঞ্জ করছে। কখনো বলে ঈশানী ভালো, কখনো বলে জিমি ভালো, কখনো বলে জিমি খারাপ, কখনো বলে ঈশানী খারাপ। মানে আমরা যারা সবচেয়ে খারাপ কন্ট্রোভার্সি করি, সব কিছুর মধ্যেই তো ভালো খারাপ থাকে, তার থেকেও দেখছি আপনি তাড়াতাড়ি বদলাচ্ছেন, তাড়াতাড়ি বদলাচ্ছেন। আমরা যারা কিনা একে অপরকে খিস্তি মারছে, একসময় একে অপরকে খিস্তি মারলো, পর মুহূর্তে যদি গিয়ে দেখলাম বা কিছুদিন পরে বা 6 মাস পরে গিয়ে যদি দেখলাম তারা গলায় গলায় পিরিত করছে, কি বলি জানেন আপনি? জানেন? আমরা বলি, "ইস, লাতখোর, ফেলা থুতু চাটে, ইস, যেই থালায় হাগলো সেই থালায় খাচ্ছে, ই মা, কোনো প্রেস্টিজ বোধ বইলা কিছু নাই, শির দ্বারা বইলা কিচ্ছু নাই, শির দ্বারা বিক্রি কইরা দিছে।" আমরা এইভাবে কটাক্ষ করতাম। আপনার সময় সবাই চুপ।
পাওয়ার, আপনারা তো পাওয়ার, সে পাওয়ারের জন্য সবাই চুপ। কিন্তু কিছু কিছু আছে আপদা, এই আমার মতন, লাইক মি, আমি হচ্ছি নাম্বার ওয়ান আপদা। আপদা কোন অর্থে? যে কিনা নিজের ভালো বুঝি না, আমি শুধু বুঝি সত্য কথা কইতে হইব। সে সামনে আমার যতই পাওয়ারফুল ব্যক্তি হোক না কেন, আমার সত্য কথা কইতেই হইব। আর সেই সত্য কথাটা হচ্ছে আপনি দোগলা পাল্টিবাজ, দোগলা পাল্টিবাজ, ওদের ম্যাডাম দোগলা, ওদের ম্যাডাম পাল্টিবাজ। কখনো বলে এ ভালো ও খারাপ, কখনো বলে ও ভালো এ খারাপ। आखिर चाहते क्या हो, कहना क्या चाहते हो, जरा खुल के बताओ। সবচেয়ে লেটেস্ট দর্শকদেরকে বলছে, আপনারা যারা যারা চান পাল ফ্যামিলির বিরুদ্ধে কমপ্লেন করতে, তারা আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বলুন, হ্যাঁ আমরা পাল ফ্যামিলির শাস্তি চাই। যদি না করেন, আপনারা যদি আমাকে হোয়াটসঅ্যাপ না করেন, পাল ফ্যামিলির বিরুদ্ধে যদি কমপ্লেন না করেন, তাহলে কিন্তু আমি রেগে যাব। আমি ভাবলাম কইবে কেস করব। ও ওদের ম্যাডাম, ওদের ম্যাডাম কোথায় এসে আপনি পড়ছেন বুঝতে পারছেন? এই যে যত এত নাম কামাইছেন না, এতদিন ধরে এত নাম কামাইছেন না, এই তিনটা ফ্যামিলি আপনার মান সম্মান সব শেষ করে দিবে। আপনি নাচাচ্ছেন না এদেরকে, এরা আপনাকে নাচাচ্ছে। এখন পুরো পরিষ্কার। দর্শকরা ভাবছে যে আপনি যা চাইছেন তাই করছেন। ওই তিনটে ফ্যামিলি, ওই তিনটে ফ্যামিলি যেরকমভাবে চাচ্ছে আপনাকে ট্রিং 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 করে নাচাচ্ছে। আমার পুরো পরিষ্কার, ঠিক আছে? নতবা আপনি এত চিৎকার করছেন, ওদিকে চিঙ্কি পাল আর জিমি নিজেদের মতন শর্ট ভিডিও করছে, আমায় দেখে জ্বলছে তারা, চাইছি তাদের বলতে, এরকম করে। মানে আপনাকে don't care, আপনাকে জাস্ট পাত্তা দিচ্ছে না। মানে বুঝতে পারছেন? মানে বুঝতে পারছেন? নিজের অধা, নিজের পদ সামলে রাখা সবার, সবকি বাস কি বাত নেই হ্যায়। You know what I mean? আমি জানি আপনি অত্যন্ত বুদ্ধিমতী। আপনি অত্যন্ত বুদ্ধিমতী, সিরিয়াসলি আপনি অত্যন্ত বুদ্ধিমতী। এই কারণেই দর্শকদের উপরেও আপনি রাগ করছেন। তো খুব শিগগিরই যাও, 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 তোমরা তোমাদের আধার কার্ড, হ্যাঁ, তোমরা তোমাদের আধার কার্ড দিয়ে ছবিটা তুলে পাঠিয়ে দাও, যাতে তোমাদের বাসটা মারতে খুব সুবিধা হয়। তোমরা তোমাদের আধার কার্ড দিয়ে কমপ্লেনটা জারি করে দাও, যাতে করে তোমাদেরকে বাস দিতে ম্যাডামের খুব সুবিধা হয়। যাও, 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 যাও। ম্যাডাম, মুখে বলা মানে পেছনে হাওয়া দিয়ে ধুয়ো বের করা আর ডাইরেক্ট ইনভলভ হয়ে যাওয়ার মধ্যে কিন্তু আকাশ আর পাতাল পার্থক্য আছে। বাই the way, কালকে তোমাদের পাতাল বাণী খুব ভালো লেগেছে, তাই না? এরকম আসবে মাঝে মধ্যে পাতাল বাণী।
তো তোমরা দাও দাও দাও, ওই আধার কার্ড হোয়াটসঅ্যাপ করে দাও, আধার কার্ড হোয়াটসঅ্যাপ করে দাও অ্যান্ড লিখে দাও #বয়কটপালফ্যামিলি লিখে দাও, নতুবা ম্যাডাম কিন্তু খুব রাগ করবেন, তোমাদের উপরে খুব রাগ করবেন। হ্যাঁ, আর এই থানা ওই থানা সবার বিরুদ্ধে সব ওসি, তারপরে কি আছে না, কোন কোন পদাধিকারে থাকে, তো ওইরকম পুলিশ, সমস্ত ক্যাটাগরির পুলিশদের বিরুদ্ধে কিন্তু উনি হাইকোর্ট হাইকোর্ট দেখাবেন। আরও একটা প্রশ্ন আছে আমার মনের মধ্যে, ওদের ম্যাডাম, ও ওদের ম্যাডাম, আমার মনের মধ্যে আরও একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে আপনি কথায় কথায় হাইকোর্ট কেন বলেন? মানে লোয়ার কোর্ট, ডিস্ট্রিক্ট কোর্ট, এই কোর্টের উপরে কি আপনার ভরসা নাই? না, কথায় কথায় কোনো সময় আপনার মুখে আমি অন্তত লোয়ার কোর্ট, তারপর হচ্ছে ডিস্ট্রিক্ট কোর্ট যেটাকে বলে, ডিস্ট্রিক্ট কোর্টের নাম শুনি নাই কখনো। কথায় কথায় হাইকোর্ট, কথায় কথায় হাইকোর্ট, ওইখানে আপনারা তো কি? আমার এটা একটুখানি জানার দরকার, আপনার হাইকোর্টে কি? এটাই তো আমি বুঝতে পারলাম না ঠিক। আর কি বলছেন, মিথ্যে মামলা করেছে ওই তবনা কাকু, তবনা কাকু নাকি মিথ্যে মামলা করেছে। আপনার মামলা কতটা সত্য সেইটাই এখন দেখার বিষয়। তবনা কাকুদের বাড়ির পাল ফ্যামিলির বিরুদ্ধে অভিযোগ কি কি? ভ্রূণ হত্যা করেছে, চাইল্ড ম্যারেজ প্রমোট করেছে, তারপরে আত্মহত্যাকে প্ররোচনা দিয়ে সেই ভিডিও করেছে। বলি ও ম্যাডাম, এইগুলো আপনি আগে জানতেন না? এইগুলো আপনি আগে জানতেন না? বিশ্বাস করুন, যেইটুকু মান সম্মান আপনি অর্জন করেছিলেন through your work, through your social work, যেইটুকু মান সম্মান আপনি অর্জন করেছিলেন এই ওয়াইটিতে এসে, সেটা আপনার খুব শিগগিরই ধূলিসাৎ হতে চলেছে। সেটাও শুধুমাত্র আপনার ফল্টের কারণে, অন্য কেউ এর পেছনে দায়ী নয়, অন্য কেউ এর পেছনে দায়ী থাকবে না। আপনি যেইটুকু মান সম্মান জীবনভর কামিয়েছেন সেগুলো ধূলিসাৎ হতে চলেছে, কারণ আপনি এতটাই ফিকল মাইন্ডের, তাই না? আপনি এতটাই চঞ্চল মস্তিষ্কের, তাই তো বলে নাকি, ফিকল মাইন্ডেড বলে না? তো সেই রকমই আপনি কোনো কথাতে স্থির থাকতে পারছেন না। কাকে ভালো বলবেন, কাকে খারাপ বলবেন, কাকে মুক্তি দেবেন, কাকে শাস্তি দেবেন, আপনি স্থির থাকতে পারছেন না। মাঝখান থেকে ওই রিতমের চ্যানেলটাকে ধূলিসাৎ করে রেখে দিয়েছেন আপনি। সত্যি, যাদের যাদের ইচ্ছা এই ম্যাডামকে বরণ করে নিজেদের ঘরে নিয়ে যান। খাল কেটে কুমির আনা বলে না, খাল কেটে ম্যাডাম আনা। খাল কেটে ম্যাডাম কে কে নিতে চাও, নাও নাও নাও, দাও দাও দাও, সবাই আধার কার্ড পাঠিয়ে দাও, দাও, নিজেদের বারোটা বাজিয়ে দাও, বাজিয়ে দাও। কারণ তোমরা প্রত্যক্ষ সাক্ষী, তোমরা প্রত্যক্ষদর্শী যে উনি যার যার ভালো চেয়ে পাশে দাঁড়িয়েছেন তাকে তাকে শেষ করে দিয়েছেন, জাস্ট ফিনিশ, ফিনিশ করে দিয়েছেন। এবার তোমাদের পালা। তো যাই হোক, বাবা কি বাঁচা বাঁচছি আমি, কি বাঁচা বাঁচছি।
এই তো গেল ম্যাডাম যেই বাণীটা ছেড়েছেন, সেই বাণীর উদ্দেশ্যে আমার কিছু মতামত। হেভি এনজয় করেছি আমি ম্যাডামকে নিয়ে, ওদের ম্যাডামকে নিয়ে বলতে গেলে আমি যে এনজয় করি তোমরা জাস্ট ধারণা করতে পারবে না। পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব। এইবার আসি যেই টপিকটা নিয়ে আমি ভিডিও করব বলেছে, মানে ভাবছিলাম সেই টপিকে, অবশ্যই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে না না দাদা আমাদের টিয়া। অনেকদিন পরে তনুশ্রীর ডায়লগটা নিলাম। টিয়াকে নিয়ে একটা কথা বলতে এসেছি। টিয়া 25,000 টাকা ফেরত দিয়ে যেই কমিউনিটি পোস্টটা দিয়েছিল, সেখানটায় একটা কমেন্ট এসেছিল, সেই কমেন্টের পরিবর্তেই আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল ছিল, ঠিক আছে? তো বসলো মিয়া বিবি দুজনে বসলো, বসে এই কথাটার উত্তর দিতে এসে অনেকগুলো কথা বললো, যেখানে টিয়া বলছে যে <clears throat> যারা আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করছে বা যারা আমাকে নিয়ে নেগেটিভ কমেন্ট করছে, আমি সেইগুলো থেকে বেরিয়ে এসেছি, কারণ আমি আর কন্ট্রোভার্সির মধ্যে থাকতেই চাই না, কারণ আমি যাই করব না কেন আমাকে এই কথাগুলোর সম্মুখীন হতে হবে। সেই কারণে আমি আর কোনো রকম কোনো কথার উত্তরও দেবো না বা নিজের উপরে কোনো রকম এফেক্ট হতে দেবো না আমি। তো এই কথাগুলো বললো। বলার পরে তারপরে বললো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা, তারা হয়তো আমাকে নিয়ে ভিডিও করে, বাট আমি জানি না, তারা তাদের মতন করুক, কারণ তাদেরও ইনকামের জায়গা, ঠিক আছে? আমি এই সূত্রে একটা কথা বলি, টিয়ার সাথে আমার কথা হয়েছিল, তোমাদেরকে বলেছি, এবং টিয়াই কিন্তু আমার সাথে যোগাযোগ করেছিল, সেটাই বলেছি। আমি নিজে থেকে একমাত্র ওই ওয়াইটি সতীলক্ষ্মীর নাম্বার ছাড়া আর কারোর নাম্বার জোগাড় করিনি। হ্যাঁ, তো যাই হোক, আর যাদের যাদের সঙ্গে যোগাযোগ হয়েছে তাদের সাথে আগে মেসেঞ্জারে কথা হয়েছে, তারপরে নাম্বার পেয়েছি বা চেয়েছি, যাই হোক যেইভাবে হোক। কিন্তু সমস্ত বড় ব্লগারদের মধ্যে এই টিয়াও আমাকে ফোন করেছিল যে এটা কোনো বড় ব্যাপার না। তো ওই সময় আমি একবার বলেছিলাম, আমার মাঝে মধ্যেই তো এরকম হয়, তোমরা যেটা বলো নাটক, আমার অনেক দিন ধরেই হয় এটা যে আমি ছেড়ে দেবো ছেড়ে দেবো ছেড়ে দেবো এরকম। তো টিয়াকেও ওরকম আমি বলেছিলাম যে আমি ছেড়ে দেবো। তখন টিয়া বলেছিল কেন তুমি ছাড়বে, তোমার রুজি রোজগারের জায়গা এটা, তুমি করো না, আমাকে নিয়েও করো কন্ট্রোভার্সি, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, তো এইরকম কথা কিন্তু টিয়া আমাকেও বলেছিল। টিয়াকে একটা কথা বলতে চাই, তাহলে টিয়া ওই পুনে থেকে আসার পরে তোমার হাজব্যান্ডকে দিয়ে ওই ভিডিওটা তাহলে কেন করিয়েছিলে? 4 মিনিট না 7 মিনিটের একটা ভিডিও, গাড়িতে বসে তোমার হাজব্যান্ড কাপা কাপা হাত নিয়ে ওই ভিডিওটা করছিল যে আইনি পদক্ষেপ নেবে এবং সেটা শুধুমাত্র আমার উপরেই নেবে, সেই ভিডিওটা কেন করেছিল? এবং ওই ভিডিওটা করার জন্য তুমি তাকে প্রভোক করেছিলে, এটা আমি জানি, তুমি তাকে প্রভোক করেছিলে, এত মানে হট টেম্পার্ড হয়ে গেছিলে বা তুমি অসুস্থ হয়ে যাওয়ার ভান করছিলে বা তুমি নিজেকে ধরে রাখতে পারছিলে না, এবং তোমার এই পরিস্থিতি দেখে তোমার হাজব্যান্ড ওই ভিডিওটা বানাতে বাধ্য হয়। এবং ওই ভিডিওটা বানানোর পরে হচ্ছে আমিও একটা ভিডিও বানিয়েছিলাম এবং ওই ভিডিওটা এখনও পর্যন্ত আমার কাছে সংরক্ষিত করে রেখে দিয়েছি, যে যেখানটায় কিনা আমার উপরে দোষারোপ করা হচ্ছে যে তোমাদের ছেলের ট্রিটমেন্ট নাকি তোমরা আমার জন্য করাতে পারোনি, ঠিক আছে, নাম নাওনি তাতে কি, সবাই সব বুঝতে পেরেছে এবং আমার উদ্দেশ্যেই তোমরা বলেছো, সেটা একদম প্রমাণিত। তো তোমার হাজব্যান্ড এই অ্যালিগেশনটাও আমার উপরে এনেছিল যে আমার জন্যই নাকি তোমরা তোমাদের ছেলের বিএমটি করাতে পারোনি। এত বড় একটা সিরিয়াস অ্যালিগেশন তোমার হাজব্যান্ড আমার বিরুদ্ধে এনেছিল, যেখানে কিনা আমিও তোমাদের এই যে কিউআর কোড শেয়ার করা বা আর্থিক হেল্প করা, আমি এর সঙ্গে একদম প্রত্যক্ষভাবে জড়িত ছিলাম, প্রত্যক্ষভাবে জড়িত ছিলাম। দর্শকদের কাছে আমিও মিনতি জানিয়েছিলাম যাতে করে তোমাদেরকে সাহায্য করে। সেই হেল্পের জায়গাটা, সেই কৃতজ্ঞতার জায়গাটা, কৃতজ্ঞতা তো ছেড়েই দাও, উল্টে আমাকে বাঁশ মারার জন্য একটা ভিডিও করালে তোমার হাজব্যান্ডকে দিয়ে, একটা ভিডিও করিয়ে দিলে। শোনো, আমাদের জীবনে না প্রভোগ করার মানুষ অনেক আসবে। ওই মুহূর্তে বহু কন্ট্রোভার্সি ক্রিয়েটার তারা সব সময় এই একই কাজ করে এসেছে আমার বিরুদ্ধে, যাতে করে আমি যাদেরকে নিয়ে ভিডিও করি তাদেরকে পোক করতে থাকে, কন্টিনিউয়াসলি পোক করতে থাকে, যাতে করে আমার বিরুদ্ধে কোনো স্টেপ নেয়। তারা কন্টিনিউয়াসলি পোক করতে থাকে। এটা তারা বোঝে না যে আমি যেই জোনে রয়েছি তারাও সেই জোনে রয়েছে, এটা তারা বোঝে না। তবে বুঝিয়ে দেওয়ার সময় চলে এসেছে, ঠিক বুঝতে পারবে, এক এক করে ঠিক সবাই বুঝতে পারবে। তো সেই দিন যে ভিডিওটা করে করে তোমার হাজব্যান্ডকে দিয়ে তুমি করিয়েছিলে, তোমার একবারও মনে হয়নি যে এই যে সুতপাদির বিরুদ্ধে কথাটা আমি বলতে বললাম, সুতপাদিও তো আমাকে হেল্প করার কথা বলেছে, সে যতটুকু পেরেছে সেই টাকা দিয়েই হেল্প করেছে, মনে হয়নি? ভগবানের কাছে না বাধা থাকতে হয়। আইন, মানুষ, হ্যাঁ, শয়তান মানুষ, ভালো মানুষ, এইসবকে সরিয়ে দিয়েও ভগবান বলে একটা বস্তু আমাদের মধ্যে রয়েছে, যেটা কিনা আমাদেরকে ঠিক আমাদের কর্মের ফল দেবেই দেবে, সে ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ। তোমার মনে একবারও হয়নি, একবারও মনে হয়নি তুমি যেই সমস্ত ভিডিওগুলো তোমার কমিউনিটিতে দিয়েছিলে সেখানটায় আমাকে কিভাবে কথা বলা হয়েছে, আমার সম্পর্কে কিভাবে কথা বলা হয়েছে, মনে হয়নি? মনে হয়নি না? করতে আমিও লড়তাম, অসুবিধা নেই। একটা কথা বলি, যা পরিস্থিতি হচ্ছে ধীরে ধীরে কন্ট্রোভার্সি জোন বিলুপ্ত হবে, এটা হবে, এটা হতে বাধ্য, এটা হতে বাধ্য। কারণ আমাদের এখানে কন্ট্রোভার্সি জোনের মধ্যে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যে প্রচুর পরিমাণে হিংসা কাজ করে, প্রচুর পরিমাণে হিংসা কাজ করে, একে অপরকে শেষ করে দেওয়ার জন্য ব্যস্ত। এটা ভাবে না যে আমরা একই গোষ্ঠীর, আমাদের গোষ্ঠীর সংখ্যা যদি কমতে থাকে তাহলে এফেক্টটা আমাদের উপরেই পড়বে। এতখানি বুঝদার এরা এখনও হয়ে পারেনি, নতবা এরা কন্টিনিউয়াসলি আমার বিরুদ্ধে মানুষকে, ব্লগারদেরকে পোক করতো না। আজকে প্রত্যেকের মুখ কোথাও না কোথাও গিয়ে আটকে যায়। কেন? এই কেসের জন্য। কিছু হোক বা না হোক, এই যে হ্যারাসমেন্ট, এই যে পয়সা খরচা, এগুলো তো হবে। এগুলো কয়জন সাফার করতে পারবে? কয়জন করতে পারবে? সবাই সুতপা না, সবাই সুতপা না। আমি লিখে দিচ্ছি, একজন যদি আমার জায়গায় থাকে না, তারা সব তল্পি তল্পা গুটিয়ে চলে যাবে। আমার মতন স্টিল বিছানায় বসে ভিডিও করতে পারবে না।
তো টিয়া, এরপরে যদি এরকম কেউ পোক করে না, নিজেকে সরিয়ে নিও, কারণ কন্ট্রোভার্সি ছাড়া এখানে উন্নতি করা অসম্ভব। মানে তুমি যদি ব্লগার হও, তোমাকে নিয়ে যদি কেউ কন্ট্রোভার্সি না করে না, তুমি ধীরে ধীরে তলিয়ে যেতে থাকবে। এটা বাস্তব সত্যি কথা, বাস্তব সত্যি কথা। কেউ কেউ কন্ট্রোভার্সি পাওয়ার জন্য আমাকে তো আঁচড় মারছে, আঁচড় মারছে, আমার কাছ থেকে কন্ট্রোভার্সি পাওয়ার জন্য আমাকে আঁচড় মারছে, কেউ অস্বীকার করতে পারবে না। আমি ছেড়েই রেখেছি এই কারণের জন্য, যাতে করে মানুষ দেখে আর বোঝে যে সুতপার কাছ থেকে কন্ট্রোভার্সি পাওয়ার জন্য সুতপাকে কিভাবে পোক করছে। মিয়া বিবি দুজনে মিলে পোক করছে, একা না, কন্টিনিউয়াসলি পোক করছে, ঠিক আছে? প্রত্যেকে দেখছে, প্রত্যেকটা জনগণ দেখছে। ছেড়ে রেখেছি কিসের জন্য? যখন আমি মাঠে নামবো, যাতে করে দর্শকরা বলতে না পারে যে তুমি কেন পড়লে, দর্শকরা যাতে বলতে না পারে, কারণ এই ওয়াইটিতে দর্শকরাই হচ্ছে মেন। তাদের কথা, তাদের ডিসিশন ম্যাটার করে, অবশ্যই ম্যাটার করে। এখানে কেস, পুলিশ, কোর্ট, আদালত, উকিল এই সমস্ত ম্যাটার করে না। এই সমস্ততে যারা জড়ায় তাদের মতন গণ্ডমূর্খ আর কেউ নেই। যারা ভাবে একে কেস করিয়ে চুপ করিয়ে দেব, তাদের মতন গণ্ডমূর্খ আর কেউ নেই। ভিডিও টু ভিডিও করা আর ভিডিওর বাইরে গিয়ে কোনো অন্যায় করা, তার মধ্যে আকাশ পাতাল পার্থক্য থাকে। এই ভিডিওর বাইরে গিয়ে অন্যায় করা আমার সাথে হয়েছে, আমার সাথে সেই অন্যায়টা হয়েছে, ঠিক আছে? আর অবশ্যই তোমরা জানো, একবার আমার হাজব্যান্ড যখন বেলঘরিয়াতে কাজ করতো, কেউ একজন তার ভিডিওর মাধ্যমে, ঠিক আছে, আমার হাজব্যান্ডের ওই জায়গাটাকে একটা ঠিকানা দিয়েছিল, সেই ঠিকানাতে লাভ রিয়াক্ট দিয়ে সেটাকে আর কি পাবলিক করেছিল। তো আমি চলে গেছিলাম সাইবার থানায়, জিডি করে এসেছি। আশা করছি তোমাদের মনে আছে, বনগাঁ সাইবার থানায় গিয়ে জিডি করে এসেছি এবং তোমাদেরকে দেখিয়েওছি। হ্যাঁ, এবার ভাবো তাহলে এইবার কতখানি অতিরিক্ত পর্যায়ে পৌঁছে গেছে, তাহলে এখানটায় আমি কি করব। তো যাই হোক, এটা যা হচ্ছে সেটা হতে থাক। সে আমি বিক্রি করিনি, এখনও পর্যন্ত বিক্রি করিনি ওই বিষয়টা নিয়ে, আর আশা করছি আমাকে বিক্রি করতে হবে না, ফলাফল তোমরা দেখতে পাবে। এবার হচ্ছে টিয়ার বিষয়টা যে বলছিলাম, ওর কাছে 25,000 টাকা চেয়েছে, সেই 25,000 টাকাও ফেরত দিয়েছে। সেখানে কেউ কমেন্ট করেছে যে তুমি যে 25,000 টাকা ফেরত দিয়েছো, সেই টাকা যে কেউ তোমাকে দান করেছিল সেই টাকাই তুমি ফেরত দিয়েছো, নাকি ব্যবসার সূত্রে তুমি কাউকে টাকা দিয়েছো, সেটাতে তার মধ্যে বিশ্বাসযোগ্যতা কোথায়? মানে বিশ্বাস করতে পারছে না ও যে 25,000 টাকা রিটার্ন করেছে, সেই কথা, সেই বিষয়টা যে কমেন্ট করেছে সেই কমেন্ট কর্তা বিশ্বাস করতে পারছে না, এবং সেই কমেন্টে প্রচুর পরিমাণে লাইক এসেছে, প্রচুর লাইক এসেছে, আর তার জন্যই টিয়া কথাটা বলতে বসেছে। এক নম্বর তো টিয়ার ভিডিও করতে পারেনি, আগের দিন মাথা ঘুরে পড়ে গেছিলো ওই ওদের ইয়েতে দোকানে, তো পড়ে যাওয়ার জন্য ভিডিও করতে পারেনি। তাই পরের দিন একটুখানি র ফুটেজ দিয়ে, অর্থাৎ ডেলিরটা ডেলি, র ফুটেজ তো প্রত্যেক দিনই হয়, ডেলির ভিডিও ডেলি দিয়ে কি করেছে, একটুখানি ওই কথাটা দিয়ে মেকআপ করে দিয়েছে, তাতে করে কি একটা করকরে টাইটেল হয়ে গেল, আর বেশি কাজ দেখাতেও হলো না, পরবর্তী কাজের টুকু পরে পরবর্তী ভিডিওতে আর কি আমাদেরকে দেখিয়ে দেবে। একদিনে দুটো ভিডিও করা তো, দুটো ভ্লগ ভিডিও করা তো সম্ভব নয়, তাই কিছু একটা কথা দিয়ে ভ্লগটাকে এন্ড করে দিল। এগুলো ট্রিক, এগুলোতে কোনো অন্যায় নেই, এগুলো হচ্ছে ট্রিক। তো হ্যাঁ, যেখানে তুমি তোমার ছেলের জীবন নিয়ে, ছেলের চিকিৎসা নিয়ে এত বড় একটা দ্বিচারিতা করতে পেরেছো, সেখানে তোমার কোনো কথাকে এখন ভিউয়ার্সরা বিশ্বাস করবে না। এটা ভেরি ন্যাচারাল, এটা ভীষণ পরিমাণে ন্যাচারাল, ঠিক আছে? আমি যেই কারণে টাকা নিয়েছিলাম, আমি যেই কারণে টাকা তুলেছিলাম মানুষের কাছ থেকে, সেই কারণটা আমার ভিডিও থেকে আমার বলতে হয়নি। যেই কারণে তুলেছিলাম বাদীপক্ষ স্বয়ং ঘোষণা করে দিয়েছে, বাদীপক্ষ ঘোষণা করে দিয়েছে, বাদীপক্ষর চ্যানেল থেকে লাইভ করে তারা ঘোষণা করে দিয়েছে। অথচ এখনও পর্যন্ত দর্শকরা আমাকে মাঝে মধ্যেই জিজ্ঞাসা করে, যেই টাকা তুলেছিস সেই টাকা দিয়ে কি করেছিস? যখন মানুষ সব কিছু জানার পরেও, মানুষের কাছে প্রমাণ চলে আসার পরেও মানুষ যখন পোক করে, তখন সেই বিষয়গুলোকে ইগনোর করতে হয়, ইগনোর করতে হয়। আমি যেই কারণে টাকা নিয়েছি সেই কাজ করে দেখিয়েছি, ট্রান্সফারের জন্য অ্যাপ্লাই করে দেখিয়েছি, ঠিক আছে? তারপরেও মানুষে এই ধরনের প্রশ্ন করে। আর সেখানটায় তুমি যেই কথা বলে টাকা তুলেছ সেই কাজ না করে অন্য একটা কাজ করেছো, অন্য চিকিৎসা ব্যবস্থায় গেছো, সেখানে মানুষ তো বলবেই। আমি প্রত্যেকবার একটা কথাই বলি, আমরা যখন মানুষের কাছে সাহায্য চাই তখন আমরা লাস্ট ডিসিশান নিয়ে তারপরে গিয়ে মানুষের কাছে হাতটা পাতি। আর সেখানটায় তুমি টাকা তুলে নিয়ে তারপরে তুমি তোমার ডিসিশানটা চেঞ্জ করেছো, ঠিক আছে? আর তার আগে তো অনেক নাটক হয়েছে, অনেক কান্নাকাটি করেছো, ইভেন ছেলের ট্রিটমেন্ট করাবে না তুমি তোমার ইগোকে সামনে রেখে, সেটাও বারবার জানিয়েছো। তো এই যে দর্শকের যেই কমেন্টগুলো আসে না, যেটা নিয়ে তুমি বদার হয়ে গিয়ে ভিডিও করতে বসে পড়ো বা উত্তর দিতে বসে পড়ো, তার পেছনে কিন্তু তোমার এই হারকাতিগুলোই কারণ, তোমার এই আচরণগুলিই কিন্তু কারণ। এক, তুমি বারবার এই উত্তর দিতে পারো, ঠিক আছে? দুই নম্বর, তুমি পুরোটাই ইগনোর করতে পারো, যেটা তোমার পক্ষে সম্ভব না। তুমি বহুবার বলেছো এটাই আমার শেষ উত্তর, এটাই আমার শেষ কথা, আমি না আর কোনো কমিউনিটি পোস্ট দেবো, না এই নিয়ে ভিডিওতে কোনো কথা বলবো, কিন্তু বারংবার তুমি চলে আসো। ঠিক যেমন ওই যে তুমি পারো না কন্ট্রোল করতে, তুমি চলে আসো, ওরকম আমিও পারি না যে দূর ছেড়েই দেবো, বলে দিই, পরবর্তীতে আবার আসি ভিডিও করতে। ওই যে মানুষে বলে আমি নাকি নাটক করি, ঠিক তেমনি তোমাকেও মানুষে বলবে যে তুমি নাটক করো। তুমি যদিও বা সত্যি হও, তারপরেও তোমাকে এই নাটক করো কথাটার সম্মুখীন হতে হবে, ঠিক যেমন আমাকে হতে হয়। তো যে যার জায়গাটা বোঝে, আমার ভুল যেটা, সেটা হচ্ছে আমি আমার ইমোশনকে কন্ট্রোল করতে পারি না, বলে ফেলি যখন যেই কষ্টটা হয় আমি বলে ফেলি। এটা ইনবর্ন আমার দোষ বলতে পারো, গুণ বলতে পারো, যাই ইচ্ছা বলতে পারো। ঠিক তেমনি তোমারও, তুমি বলো আমি আর উত্তর দেবো না, কিন্তু পর মুহূর্তে আবার উত্তর দিতে আসো। কেন? কারণ ওই কথাগুলো তোমাকে খোঁচা দেয় সেই কারণে। তো আমি একটাই কথা বলবো, এটা একটা সাজেশন হিসেবে নিতে পারো, কারণ সবসময় তো আমাকে নিজের কি বলে ওটাকে, শুভাকাঙ্ক্ষীর উল্টা কি, শুভাকাঙ্ক্ষীর উল্টা তুমি আমাকে ভাবো, হ্যাঁ ওয়ার্ডটা মনে পড়ছে না বা হয়তো আমি জানি না, সবসময় তুমি আমাকে কুচিন্তক বা মনে করো তোমার, তো সেখান থেকে দাঁড়িয়ে আমি সাজেশন একটা দিচ্ছি, নিলে নিতে পারো, না নিলে নাও নিতে পারো। জাস্ট টোটালি ইগনোর করো, টোটালি ইগনোর করো। তোমাকে জানাতেও হবে যে তুমি কত টাকা কোথায় ব্যয় করছো, তোমাকে জানাতেও হবে, তুমি জানাবে, তার পরিবর্তে তোমাকে এই ধরনের কমেন্ট সহ্য করতে হবে। কারণ এই কমেন্ট নেওয়ার জন্য তুমি যে কাজগুলো করেছো সেই কাজগুলোকেও মানুষ ইগনোর করতে পারবে না, ঠিক আছে? এটাই হচ্ছে কথা। আর হ্যাঁ, এই যে কেস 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 কেস, আজকে আরও একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার হাত তুলে নিল, কুইট করে গেল। সে যাদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করতো তাকে ডাকিনি বলে কটাক্ষ করে রিপ্লাই ব্যাক করাতে সে নিজেকে কন্ট্রোভার্সি থেকে গুটিয়ে নিল। হ্যাঁ, আমি জানি না কেন গুটিয়ে নিল, কারণ কন্ট্রোভার্সি জোনে পুরুষ মহিলা বলে কিছু আছে বলে আমার মনে হয় না। কন্ট্রোভার্সি একটা জোন, সেখানে সবাই কাজ করতে পারে। পুরুষ মহিলাকে বলছে, কিভাবে বলছে, কতটা বলছে, বা আমি একটা পুরুষকে কতটা বলছি, কিভাবে বলছি, সেটাও দেখার বিষয় আছে। আমি একটা মহিলা বলে একটা পুরুষকে যা খুশি তাই বলার আর কি ইয়ে পেয়ে গেলাম, লাইসেন্স পেয়ে গেলাম, এরকমটাও না। আবার একটা পুরুষ মহিলাকে দুর্বল ভেবে যা কিছু বলে দেবে সেরকম লাইসেন্সও কিন্তু নেই। তবে হ্যাঁ, আমি যতটুকু দেখেছি যে ডাকিনি বলে যতটুকু বলেছে, আমি দেখিনি তাতে তার মধ্যে কুইট করার কিছু আছে। হয়তো সবার পেশেন্স লেভেল সমান নয়, ওর হয়তো ইনসাল্ট ফিল হয়েছে, সেই কারণে ও নিজেকে কুইট করে নিল। তো যাই হোক, এটা যার যার পার্সোনাল বিষয়। আর হ্যাঁ, ওই মিত্রতা শত্রুতার কথা আমি একটা কথা বলি রুম্পা, তোমাকে লাস্ট তোমার নাম নিয়ে আমি ভিডিও করলাম, কথা দুটো বললাম, ভিডিও তো না, দুটো কথা বলছি। সেটা হচ্ছে না তোমাকে আমি কোনোদিন আমার শত্রু মনে করেছি, ঠিক আছে? হ্যাঁ, বোন একটা সময় ভেবেছিলাম, ওই শত্রু মিত্র না লোকে আমাকে নিয়ে ভাবে, আমাকে লোকে শত্রু মিত্র কাঠগড়ায় দাঁড় করায়, আমার কাউকে শত্রু বানানোর প্রয়োজন পড়ে না, কারণ এতটা ট্যালেন্ট আছে, এতটা ক্রিয়েটিভিটি আছে যে আমি ব্লগারদেরকে ধরে নিজের কন্টেন্ট ক্রিয়েট করতে পারবো। কাউকে শত্রু বানিয়ে, যেচে শত্রু বানিয়ে আমার প্রয়োজন নেই তো যেচে শত্রু বানানো। আর আমি কাউকে বলিনি যে তোমার সাথে আমার পার্সোনাল যোগাযোগ আছে। এই যে তুমি বললে না প্রমাণ দিক, আমি আমার ইউটিউব চ্যানেল ছেড়ে দেবো, আমি বলেছি নাকি একবারও? ওর কথার পরিপ্রেক্ষিতে যে তোমাকে ডাকিনি বলে ভিডিও করেছে, আমি তার কথার পরিপ্রেক্ষিতে বলেছি যে হ্যাঁ তোমার সাথে আমার যোগাযোগ আছে? যেতে পড়ে না এরকম কথাগুলো বলো না, খারাপ লাগে। যেই মানুষটা তোমাকে নিয়ে কোনোদিন ভিডিওই করেনি আর ভিডিও করলেও কোনো খারাপ কথা তোমাকে বলেনি, সেই মানুষটার উদ্দেশ্যে না হয় না বললেই পারো।
আর যদি কন্টেন্ট মনে করে বলো তাহলে কোনো অসুবিধা নেই। তো চলো যাই হোক, এইভাবে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ধীরে ধীরে কুইট করবে, কারণ সবার পেশেন্স লেভেল সমান না, সবাই তো আর জাস্ট লাইক মি বেহায়া হতে পারে না। ভাই কন্ট্রোভার্সি করতে এসছো, 100টা বললে তোমাকে 200টা শুনতে হবে, সেই মাইন্ড সেট আপ করে নিয়েই বসবো। আমি তো অপেক্ষায় আছি, আশা করছি বুঝতেই পারছো কিসের অপেক্ষায় আছি। দেখা যাক কতটা ক্রিয়েটিভিটি আমাকে নিয়ে দেখাতে পারে। फिर तो मैं हूं ना, हाँ, आप लोगों को एंटरटेन करने के लिए। क्या बोलता है पब्लिक, ম্যাডাম ডোগলা ডোগলা ডোগলা, ম্যাডাম পাল্টি বাস পাল্টি বাস পাল্টি বাস। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।